নয়ন ভাই, নয়ন ভাই ঢুকে যান। নয়ন ভাই ঢুকে যান। চ্যানেল
মামা।
আর ড্রোন শটটা নিচে।
ওই কাকা।
যদি পাঁচজনে দেখতে পারে, হাই লেভেলের ওখান থেকে দেখবো, নাহলে
সময় মানে কাজ করতে করতে ঘুমিয়ে যেত। হয়তোবা এই কাজের আজকের দিনে জুলহাস ভাই সফলতা হয়েছে। অনেকদিন পরে, 4 বছর পর রিমোট কন্ট্রোলের বানাইছে, বিমান বানাইছে।
কেমন খাইনি কে?
আমার সামনে যে বিমানটি দেখতে পাচ্ছেন, বিমানটি কিছুক্ষণের মধ্যেই আকাশে উড়বে। এই মানিকগঞ্জের আনোয়ার ভাই এই বিমানটি বানিয়েছে। তরুণ ও যুবক সমাজের, যুবক যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলি যে আপনারা বসে না থেকে, গেমস না খেলে, সময় নষ্ট না করে এরকম একটা পদক্ষেপ নেন। অবশ্যই দেশের জন্য গৌরব নিয়ে আসবে, বেকারত্ব দূর হবে। আমি পাবনা থেকে চলে এসেছি সেই মানিকগঞ্জের এই চরে। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বিমানটি রয়েছে, এটা মানিকগঞ্জের আনোয়ার ভাই বিমানটি বানিয়েছে। কিছুক্ষণের মধ্যেই আকাশে উড়াল দিবে। সেই আকাশে উড়াল, এর আগে তো আমরা দেখেছি যে অনেকেই কিন্তু প্লেন বানিয়েছে, কিন্তু সেই প্লেন কিন্তু আকাশে ওড়েনি, শুধু মাটিতে হামাগুড়ি খেয়েছে। কিন্তু এবার আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি বিমান, এটা কিন্তু এই মরুভূমির মধ্যে এই চর এলাকায় রেখেছে। এখান থেকে ল্যান্ডিং করতে, যেহেতু নতুন অবস্থায় ল্যান্ডিং এবং ফ্লাই করতে এবং ল্যান্ডিং করতে যাতে সুবিধা হয়, ল্যান্ডিং করার জন্য ওই আমার পিছনে একটি জায়গা করেছে, ওখানে ল্যান্ডিং করবে আর এখান থেকে ফ্লাই হবে। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে নিজ খরচে আমাদের দেশ নায়ক তারেক রহমান কিন্তু এখানে 50,000 টাকা, 50,000 টাকা তাকে গিফট করেছে। তার এই কাজের জন্য খুশি হয়ে 50,000 টাকা দিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই বিমান কিন্তু রয়েছে। আবার বিশেষ করে এখানে হাজার হাজার দর্শক কিন্তু এসে ভিড় করেছে। এই বিমানটি কিভাবে আকাশে ওড়ে, আকাশে ওড়া দেখার জন্য কিন্তু অনেকে ভিড় করে রয়েছে। এখানে বিশেষ করে বাংলাদেশের যে বড় বড় মিডিয়া, তারাও কিন্তু চলে এসেছে এটা দেখার জন্য, কারণ এরকম বাংলাদেশে এর আগে কখনো হয়নি। এই সর্বপ্রথম আকাশে উড়েছে। এর আগে গত সপ্তাহে উড়েছিল, আজকে আবার সেই আবার আকাশে উড়বে, কিছুক্ষণের মধ্যেই উড়বে। বাংলাদেশে বড় বড় সাংবাদিক সহ যারা ইউটিউবার আছে, আর বিশেষ করে এখানে একটা হেলিকপ্টার আসবে, হেলিকপ্টার এসে এখানে কিন্তু তারা এখানে চালাবে এবং দেখবে যে আসলে সে কিভাবে এই জিনিসটা তৈরি করেছে।
তো এখানে প্রচুর পরিমাণ লোক ভিড় করেছে। ভারে ভাই এত লোক,
আর কেউ যাবেন না, আর কেউ যাওয়ার দরকার নাই। আমরা ওদিক না যাই, ওদিক না যাই, এদিকে থাকি, আমরা বাইরের দিকে থাকি।
এদিকে আসেন, ওইদিক না আসেন।
এত ভিড়ের মধ্যে দেখাই কষ্ট হয়ে যাচ্ছে।
এই ভাই কে এই কেমন আজকে আইছি
বক্স নিয়ে ফেলাইছে।
সবার শেষ। এই
হেলিকপ্টার নিয়ে আসছে, চলে আসছে। জি জি, এই জন্য আমরা আনুষ্ঠানিকভাবে মিডিয়া ভাইদেরকে যাওয়াতে হয়েছে, ওনারাও আসছে।
আরমান কই, কোনে গেল? আরমান গেল কই? হেলিকপ্টার কি আসবে? আমি এখন ওই সামনের দিকে যাব, কারণ ওইখানে নাকি হেলিকপ্টার ল্যান্ডিং করবে। বিশেষ করে যারা অবসরপ্রাপ্ত পাইলট আজ কিন্তু আসবে এসে এই চরে। আর দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক লোক ভিড় করে দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টার ল্যান্ডিং করবে। আমি এরকমভাবে এত লোক এক জায়গায় হওয়া, আর বিশেষ করে প্লেন আকাশে যে উড়বে, আমার সরাসরি বাংলাদেশি যুবকের যে প্লেন বানায় এবং আকাশে উড়বে, আমার কিন্তু দেখা হয়নি, দেখিনি। সর্বপ্রথম আমি এটা নিজের চোখে দেখবো, দেখার জন্য কিন্তু সেই পাবনা থেকে মানিকগঞ্জ চলে এসেছি। এখানেই কিন্তু হেলিকপ্টার ল্যান্ডিং করবে।
ভাই রে ভাই, এত লোক আমি ভাবতেও পারি নাই। এত লোক এই চরের মধ্যে এসে সবাই এক জায়গায় আসবে দেখার জন্য, পুরো ভিড় করে আছে। লাইভে কিন্তু লাইভে চলে গেছি নাকি চলে এসেছি। কই হেলিকপ্টার কই? কিছুক্ষণের মধ্যে হেলিকপ্টার চলে আসবে।
কিছুক্ষণের মধ্যেই এখানে ল্যান্ড করবে সেই সম্মাননা দেওয়ার জন্য, সেই জুলহাস ভাইকে সম্মানিত করার জন্য সেই বাংলাদেশ এয়ারপোর্ট থেকে হেলিকপ্টার উড্ডয়ন করেছে, ইতিমধ্যে ল্যান্ড করবে। আমরা দেখবো চাতক পাখির মতো ইতিমধ্যে জনগণ পিঁপড়ের সারির মতো সারি ধরেছে, ঘর দুয়ারে সবকিছু ফেলে আমার পিছনে পিঁপড়ের সারির মতো সারি ধরেছে। শুধু আজকের এই বাংলার এই
বাইক
যুবকের এই আবিষ্কার দেখতে
বাংলা
লাখো মানুষের ভিড় জমবে আজকে এই শিবালয় চরে। বন্ধুগণ, একটু পরেই।
আসতে 10-15 মিনিট লাগবে।
আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন এই ভাই কিন্তু প্লেনটি বানিয়েছে।
কোনটা দেখি? আচ্ছা দাঁড়া, একটা ছবি তুলে।
এই যে জুলহাস ভাই।
ধন্যবাদ আপনাকে,
ক্যামেরা ঘুরান।
অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ওই মামা, ওই যে ইরেটা ঠিক আছে।
কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টার চলে আসবে, সেজন্যই কিন্তু চতুর্পাশে লোকজন দাঁড়িয়ে ভিড় করছে।
এই মাস ঘন্টা হলো আমি পাড়া দেবো না।
আয়।
হেলিকপ্টার করে ভাই।
এই তোমরা একটু পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও।
কি হয়? আগেও দিয়েছে আগে 50,000।
লোক আসতেছে আর আসতেছে, আজকে কোন জোয়ার সৃষ্টি হয়ে গেছে, কোন জোয়ার সৃষ্টি হয়ে গেছে। আজকে নতুন একটা ইতিহাস তৈরি হয়ে যাবে বাংলা মাটিতে ইনশাআল্লাহ।
প্রচুর পরিমাণ লোক আসতেছে।
আজকে সারা বিশ্ববাসী দেখ দেখ, বাংলাদেশের যুবকেরা পারে বাংলাদেশে এক নতুন ইতিহাস রচিত করতে যাচ্ছে। বিগত দিনে যতগুলো এয়ারক্রাফট তৈরি হয়েছে সবগুলো ইতিহাস কবর দিয়ে আজকে নতুন ইতিহাস রচিত হতে যাচ্ছে। বন্ধুগণ, শুধু তাই নয়, এখনই ল্যান্ডিং করবে। আপনারা সবাই যার যার অবস্থান নিয়ে বসে পড়ুন, এখনই আপনাদের খিচুড়ি দেওয়া হবে।
খিচুড়ি দেওয়া হবে না। হ্যাঁ,
এটা কঠিন হয়েছে, এটা
কম কথা রোজা রোজা লেগে যাবে।
না, অবশ্যই লাইভে ছিলেন নাকি?
না না, এমনি শুট নিলাম।
আরমান ভাই তো পুরো মাঠ।